নিয়ে এসেছিল বা যারা নিয়ে এসেছিল তাদের বিরুদ্ধে কোনো তদন্ত হয়নি। ভাই, আপনি এত কথা বলছেন কেন? ওয়াই? 2012 সালে অ্যারেস্ট করবার পর যখন আমরাই অ্যারেস্ট করে তদন্ত করতে শুরু করি, 2013 সালে পঞ্চায়েত ইলেকশনের সময় একটা কোর্টে কেস হয়। কোর্টের অর্ডার হয় তখন চিটফান্ডগুলো তোমরা ব্যবস্থা নাও, সিবিআইকে দেয়। আজকে কোন সাল? আজকে 2019 সাল। 5 বছর হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে। যেই একটা করে ইলেকশন আসে, 2014-র ইলেকশন, 2013-র পঞ্চায়েত ইলেকশন, 2016-র অ্যাসেম্বলি ইলেকশন, আবার 2019-এ লোকসভা ইলেকশন আসছে। টোটাল চিট ফান্ডের নাম করে যেখানে পাচ্ছে ঢুকছে, যাকে ইচ্ছা ঢুকছে। কারো যোগাযোগ না থাকলেও ডেলিভারেট ল্যাঙ্গুয়েজ লিখছে larger conspiracy. R I am sorry to say, Doval, mister Doval, যিনি এনএসএর চার্জে আছেন, তিনি হচ্ছেন সিবিআই এর টোটাল পিএম নরেন্দ্র মোদী যা বলে দিচ্ছেন সেটাকে ইমপ্লিমেন্ট করছে মিস্টার দোভাল। এটা কারেক্ট নয়, উনি বলুন। আমরা সবকিছু খবর রাখি, জানি। এবং Doval is giving instruction to CBI, এই করো, ওই করো, সেই করো। আমি যদি অন্যায় করি, চুরি করি, of course you take action. সারা জীবন আমরা পলিটিক্স করেছি, অনেক স্ট্রাগল করে, মার খেতে খেতে। কোথায় ছিলে তোমরা সেদিন? আজকে আমি এখানে কেন ছুটে এসেছি? দেখুন, দুদিন আগে আমার বাড়িতে যে মানুষটা চা দেয়, আমার বাড়িতে আমার অফিস সামলায়, তাকে পর্যন্ত ডেকে পাঠিয়ে অপমান করেছে। 72 বছর বয়স তার, সিনিয়র সিটিজেন, যার বিরুদ্ধে জীবনে কেউ একটা আঙুল তুলতে পারেনি। এই অপমানও আমি হজম করেছি, আমি সহ্য করেছি। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জেলে রেখে দিয়েছে 6 বছর 6 মাস, আমি সহ্য করেছি। তাপস পাল একটা ফিল্ম স্টার, তাকে দীর্ঘদিন জেলে রেখে দিয়েছে। সে একটা নাকি তারা স্পন্সর করেছে, স্পন্সর তো সাহারা সব ক্রিকেট টিমকে করেছে, ইন্ডিয়ার ফুটবল টিমকে করেছে, নরেন্দ্র মোদীকে করেছে। নরেন্দ্র মোদী কি গ্রেপ্তার হয়েছে না তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে? আসামে যিনি এখন বিজেপির ডেপুটি চিফ মিনিস্টার আছে, আমার কাছে কাগজ আছে, আমি অথেন্টিক আপনাদের বলছি, যে চিটফান্ডের মেন লোক এখানে অ্যারেস্ট আছে, তার স্টেটমেন্ট আছে 3 কোটি টাকা দিয়েছে, সে অ্যারেস্ট হয়েছে। বাবুল সুপ্রিয় তাদের মিনিস্টার অ্যারেস্ট হয়েছে। লকেট চ্যাটার্জি যাকে ফ্ল্যাট থেকে শুরু করে সোনার তাল দিয়েছে আমি শুনেছি, অ্যারেস্ট হয়েছে। বলুন আপনারা আমাকে, পিসিপিএল একেবারে ফাইন্যান্স মিনিস্টারের ঘরের সামনে, যেটা আজকে দিল্লিতে বিদ্রোহ হয়েছে, এখানে তো মাত্র অল্প কিছু টাকা, আর ওখানে হচ্ছে প্রায় 50,000 কোটি টাকার ওপরের টাকা, কিচ্ছু হয়নি। সুতরাং ইচ্ছা করে ডেলিবারেটলি পলিটিক্যালি আমার সাথে পারছে না, পলিটিক্যালি আমাদের সাথে পারছে না। পলিটিক্যালি ফাইট করলে আমার কোনো ব্যাপার ছিল না।
Deliberate attempt. Trinamool Congress কিন্তু হেয় করছে যে প্রাইম মিনিস্টারের মুখ দিয়ে এত বাজে বাজে কথা বেরোয়, তিনি কি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য? ইনস্টিটিউশনগুলোকে এবার এফেক্ট করছে। ধরুন তোমার কাছে যদি সার্চ ওয়ারেন্ট থাকে, তোমার কাছে যদি স্পেসিফিক কিছু থাকে, তুমি নিশ্চয়ই আসতে পারো। Kolkata police commissioner, it is not Rajiv Kumar. আমি এখনো বলি he is best of the world. এটা পুলিশ ফোর্স, সে একটা চেয়ারে বসে, সিট করেছে গভর্নমেন্ট। তার কারণ সিট করার পরে কমিশন হয়েছে, জুডিশিয়াল কমিশন করেছিলাম আমরা, তাদের দিয়ে আমরা কাজ করেছি। তোমার কি এমন হলো যে তোমাকে কয়েকটা গদ্দার যারা তোমার পার্টিতে গিয়ে এখন নতুন জয়েন করেছে, আর একটা চম্বলের ডাকাত, মধ্যপ্রদেশে কিছু নেই, এখানে এসে বসে বসে ইনস্ট্রাকশন দেয় সিবিআইকে, ইডিকে। সেই চম্বলের ডাকাত আর গদ্দারের কথায় নরেন্দ্র মোদী আর অমিত শাহ, বাবু অমিত শাহ, যারা সবচেয়ে দাঙ্গা করে আজকে দেশের প্রধানমন্ত্রী হয়েছে, আমি সরি, লজ্জা লাগে এই প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে, লজ্জা লাগে। একটা মিডিয়াকে কথা বলতে দেওয়া হয় না, জানানো হয় না, মিথ্যে কথা বলে। কাল সারাদিন বলে গেছে রাজীব কুমার চিট ফান্ডের সাথে যুক্ত, প্রমাণ করুক। ওরা একটা সিট হয়েছিল, সিটে দায়িত্ব নিয়ে কাজ করেছিল। আমার কি ইনভেস্টিগেশন আমি তোমাকে দেবো কেন? সব যদি প্রয়োজন না থাকে, law and order is state subject, সবকিছু তোমাকে আমি দেবো কেন? তুমি প্রধানমন্ত্রীর ছবি পাঠাবে বলে? নরেন্দ্র মোদী ওই ডেটা নিয়ে শুধু নিজের ছবি পাঠিয়ে দিচ্ছে, ডেটাগুলোকে হস্টাইল করছে, ডিস্ট্রাকশন করছে। আজকে যখন আমি শুনেছি, আম সরি, এটা তৃণমূল কংগ্রেসের বাড়ি নয়, আমার তৃণমূল কংগ্রেসের ব্যাপার নয়। আমি একটা অ্যাডমিনিস্ট্রেশন চালাই, আমি যে অ্যাডমিনিস্ট্রেশন চালাই সেই অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো একটা সরকারি কর্মী থেকে শুরু করে আমার force, I am proud to say, তাদের প্রোটেকশন দেওয়া আমার সাংবিধানিক দায়িত্ব, আমার পার্সোনাল দায়িত্ব, আমার গভর্নমেন্টের দায়িত্ব। কোনো কিছু নেই। একটা কলকাতা পুলিশ কমিশনার যার আন্ডারে কয়েক হাজার পুলিশ ফোর্স কাজ করে, তুমি তার বাড়িতে চলে আসছো উইদাউট ওয়ারেন্ট, তার বাড়িতে আসছো কি সিক্রেট অপারেশন করবে বলে? এত বড় অডাসিটি হলো কোত্থেকে? সেন্ট্রাল ফোর্স যারা এজেন্সি আছে তাদের আমরা তাদের মতো রেসপেক্ট করি। তারাও তো এখানে যা করে বেড়াচ্ছে তাহলে আমরা প্রথম দিনই ধরে জেলে ঢুকিয়ে দিতে পারতাম, আমরা তো করি না। সেন্ট্রাল এজেন্সি যারা আছে আমরা সম্মান করি ইনস্টিটিউশনগুলোকে। আজকেও ধরুন এত অন্যায় করার পরেও আমরা তাদের ছেড়ে দিয়েছি, কি করে তারা আসে এভাবে? আজ আমার বাড়ি যাচ্ছে, কাল আপনার বাড়ি যাবে।
পরশুদিন সিএস এর বাড়ি যাবে, তারপর দিন হোম সেক্রেটারির বাড়ি যাবে। করতে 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 সাহস বেড়ে গেছে, টোটাল কনস্টিটিউশনাল ব্রেকডাউন করছে, প্যারালাল স্টেটে স্টেটে অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে এবং গায়ের জোরে ভয় দেখিয়ে ধমকি দিয়ে ভাবছে বিজেপিকে জেতাবে। বাংলার মাটি খুব দুর্জয় ঘাঁটি, বাংলার মানুষ ওদের ঘৃণা করে, ওদের প্রত্যাখ্যান করে। আমি দেশের যত 23টা পলিটিক্যাল পার্টি আছে তাদের বলবো, যেভাবে ইউনাইটেড ইন্ডিয়া র্যালি আমরা করেছি, আগামী দিন আমরা সবাই মিলে যেন ওদের পরাস্ত করতে পারি। মোদি হাটাও দেশ বাঁচাও, মোদিকে উৎখাত করতেই হবে, তা নাহলে আগামী দিন ভারতবর্ষ থাকবে না। গণতান্ত্রিক রাষ্ট্রে কু হচ্ছে, আজকে কু করছে না কেন? এরপরের পর্যায়ে কি 355, তারপর 356? জনগণের থাপ্পড় কোনোদিনও খেয়েছেন? গণতন্ত্রের থাপ্পড় ওটা ইলেকশনের মধ্যে দিয়ে হয়। Is it so easy? মাত্র এক মাস ইলেকশনের বাকি আছে আর নরেন্দ্র মোদীর গন্ডামি চলছে। আমি ফোর্সের সাথে ছিলাম, আছি এবং থাকবো। আমি শুধু আমাদের পুলিশ ফোর্স নয়, সারা ভারতবর্ষের যত পুলিশ ফোর্স আছে এবং সেন্ট্রাল ফোর্সও আছে, আমি তাদের রেসপেক্ট করি, তাদের বিপদে আপদে থাকবো এবং থাকবো বলেই বলছি। আমার আজকে খুব দুঃখ লেগেছে এই ঘটনা। আমি অনেক জীবনে আন্দোলন করেছি, আমার রিয়েলি আমাকে ওরা পছন্দ করতে না পারে, কিন্তু আমার ফোর্সের উপরে আঘাত, আমি মনে করি এটা ফেডারেল স্ট্রাকচারের উপর আঘাত, এটা কনস্টিটিউশনের উপর আঘাত। যে কেউ কারোর সাথে কথা বলতে পারে। সুপ্রিম কোর্ট কি বলেছিল? আপনাদের দিয়ে মিথ্যে কথা বলানো হচ্ছে ন্যাশনাল চ্যানেলগুলোকে দিয়ে। শুনে রাখুন, সুপ্রিম কোর্ট জাজমেন্টে বলেছিল দুজনেই দুজনকে ডেকে একটা জায়গায় মিউচুয়ালি কথা বলতে পারে যদি কারো কোনো কোয়ারি থাকে। তারপরে এরা আবার নোটিশ দিয়ে সুপ্রিম কোর্টে গেল সিবিআই। তখন সুপ্রিম কোর্ট বললো হাইকোর্টে যান। হাইকোর্ট এবার একটা ওদের নোটিশের উপর স্টে করেছে, আদালতে স্টেও আছে। তারপরে গায়ের জোর হঠাৎ করে 5-6টা গাড়ি নিয়ে কয়েকজন মিলে চলে এসে বলছে সিক্রেট অপারেশন করতে এসেছে সিপির বাড়িতে। যে লোকটা কয়েক কোটি মানুষকে পাহারা দেয়, সেই লোকটার বাড়িতেই যদি তার নিরাপত্তা না থাকে, তার বাড়িতে রেড করতে চলে আসে, আমি মনে করি এটা ফোর্সের উপর আঘাত। এবং এই প্রতিবাদে আমি এখান থেকে চলে গিয়ে আমি ধর্ণা শুরু করছি। আমি সংবিধান বাঁচাতে চাই, সংবিধান বাঁচানোর ধর্ণা, ফেডারেল সেট আপ বাঁচানোর ধর্ণা, কনস্টিটিউশন বাঁচানোর ধর্ণা। আমি এক্ষুনি চলে যাব, আমি মেট্রোর সামনে ধর্নায় বসবো আজ থেকে, যতক্ষণ বিহিত না হবে। আমরা চাই সংবিধান সংবিধানের মতো চলুক। আমি সত্যি খুব দুঃখিত এবং মর্মাহত। আমাদের দেশে এমার্জেন্সির থেকেও ভয়াবহ এমার্জেন্সি শুরু হয়ে গেছে। ইলেকশনের আগে সবাইকে জব্দ করবার জন্য, সবাইকে স্তব্ধ করবার জন্য এই কনস্পিরেসি, তা মানা যায় না। সবাই ভয় পেয়ে গেলেও আমি বাংলার মাটিতে ভয় পাই না। আমি মনে করি দেশের মানুষ আমাদের সমর্থন দেবেন। আর আপনাদের আমি ন্যাশনাল চ্যানেলগুলোকে বলবো, দয়া করে আমরা যেটা বলছি সত্যি কথাটা একটু বলবার চেষ্টা করবেন, কারণ গণতন্ত্রকে শেষ করতে গেলে মিডিয়াকেও কন্ট্রোল করে নিচ্ছে ওরা। গণতন্ত্রে কেউ যাতে কথা না বলতে পারে, বিচার বিভাগকে কন্ট্রোল করার চেষ্টা করছে, মিডিয়াকে কন্ট্রোল করার চেষ্টা করছে, পুলিশ ফোর্সকে কন্ট্রোল করার চেষ্টা করছে, ফেডারেল সেটআপকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। গায়ের জোরে গভর্নর হাউসগুলো এক একটা বিজেপির পার্টি অফিসে পরিণত হয়ে গেছে। আমি সরি টু সে, এই জায়গা থেকে ইনস্টিটিউশনগুলো রক্ষা পাক। আমি ইনস্টিটিউশনগুলোকে রক্ষা করবার দাবিতে, গণতন্ত্রকে রক্ষা করবার দাবিতে, সংবিধানকে রক্ষা করার দাবিতে বাবা সাহেব আম্বেদকরের আমি এখন থেকে আমি যাচ্ছি, আমি ধর্নায় বসবো। আগামীকাল আমার রাজ্যে বাজেট আছে, আমি যেখানে ধর্নায় বসবো তার পাশে একটা রুম বানিয়ে নিচ্ছি যেখানে আমি ক্যাবিনেট মিটিং করব। কারণ জেনারেল বাজেটে ক্যাবিনেট মিটিংয়ে পাশ হওয়ার পরেই জেনারেল বাজেট প্লেস করা যায়, that is the system. কিন্তু যেহেতু এটা এমার্জেন্সি, আমার সকালে ক্ষেত মজদুরদের মিটিংও আছে, ববিরা যাবে এবং আমি মোবাইলে বলবো। কিন্তু আমার কালকে বাজেট আছে, আমার বাজেটে থাকার কথা ছিল, বাজেট হবে, সমস্ত অ্যাসেম্বলি যেভাবে প্রসিডিং সব মেনেই হবে। মিটিংটা শুধু আমি করে দেবো। আমি যেখানে মিটিং করবো তার পাশে একটা আলাদা ঘর করে নিচ্ছি, সেখানে আমি আপনাদের সবাইকে বলে আমি ভারতবর্ষকে রক্ষা করার জন্য, দেশের একতাকে রক্ষা করার জন্য, দেশের সংবিধানকে রক্ষা করার জন্য, দেশের সম্প্রীতিকে রক্ষা করার জন্য আমি ধর্নায় বসছি। এই ধর্না মানে সত্যাগ্রহ, গান্ধীজির কথায় সত্যাগ্রহ। আমি এর বিহিত চাই।
Didi, CBI officials who had come today, did they come with any kind of search warrant? Did they show any search warrant?
Nothing, nothing, nothing. Just audacity. Just it is a forceful instruction from the central order, Narendra Modi or Amit Shah. No search warrant, nothing. Nothing. They cannot destroy the institution. If the head of the department, if the head of the organization force is been humiliated, how the force will work? I will ask all the police forces, even including CISF, BSF, Army.